আল্লামা সাঈদীর কি দোষ ছিল?
আল্লামা সাঈদীর কি দোষ ছিল?
হ্যাঁ, আল্লামা সাঈদীর কি দোষ ছিল?
হ্যাঁ, আল্লামা সাঈদীর কি দোষ ছিল?
মতিউর রহমান নিজামীর কোন দোষ ছিল?
কোন দোষ ছিল?
কেন তোমরা ফাঁসি দিলা?
কেন তোমরা ফাঁসি দিলা?
কি দোষ ছিল?
কি দোষ ছিল?
তোমরা কিয়ামত পর্যন্ত জবাব দিতে পারবা না।
তোমরা কিয়ামত পর্যন্ত জবাব দিতে পারবে না।
আল্লাহ পাক জবাব দেয় জানেননি?
আল্লাহ পাক জবাব দেয়, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
দিয়ে বলুন আল্লাহু
আল্লাহ পাক জবাব দেয়, এ দুনিয়ার মানুষ শোনো, যারা জিহাদ করেছে, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে, তাদেরকে কেন নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাদের কোনো দোষ নাই।
আল্লাহ পাক জবাব দেয়, এ দুনিয়ার মানুষ শোনো, যারা জিহাদ করেছে, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে, তাদেরকে কেন নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাদের কোনো দোষ নাই।
আল্লামা শহীদ সাঈদী রহমতুল্লাহ আলাইহির কোনো দোষ নাই, নিজামীর কোনো দোষ নাই, মামুনুল হক সাহেবের কোনো দোষ নাই, এই দেশের আলেম ওলামার কোনো দোষ নাই।
আল্লামা শহীদ সাঈদী রহমতুল্লাহ আলাইহির কোনো দোষ নাই, নিজামীর কোনো দোষ নাই, মামুনুল হক সাহেবের কোনো দোষ নাই, এই দেশের আলেম ওলামার কোনো দোষ নাই।
দোষ হলো একটাই, তারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনছে, ঠিক না বেঠিক?
দোষ হলো একটাই, তারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনছে, ঠিক না?
ক্ষমতা পায়া, নারী পায়া, টাকা পায়া, পয়সা পায়া কোরআনকে এমন ভাবে ভুলে গিয়েছিল বাজান রে।
ক্ষমতা পায়া, নারী পায়া, টাকা পায়া, পয়সা পায়া কোরআনকে এমন ভাবে ভুলে গিয়েছিল বাজান রে।
কোরআনের কথা যারা বলতো এদেরকে ধইরা ধইরা আয়না করে নিত, কোরআনের কথা যারা বলতো এদেরকে ধইরা ধইরা জেলখানায় নিত, বলতো এরা হলো জঙ্গি, এরা হলো রাজাকার, এরা হলো জঙ্গি।
কোরআনের কথা যারা বলতো এদেরকে ধইরা ধইরা আয়না করে নিত, কোরআনের কথা যারা বলতো এদেরকে ধইরা ধইরা জেলখানায় নিত, বলতো এরা হলো জঙ্গি, এরা হলো রাজাকার, এরা হলো জঙ্গি।
কোরআনের কথা বললেই রাজাকার, কোরআনের কথা বললেই জঙ্গি, ইমানের কথা বললেই জঙ্গি, কোরআনের কথা বললেই জঙ্গি, ঠিক না বেঠিক?
কোরআনের কথা বললেই রাজাকার, কোরআনের কথা বললেই জঙ্গি, ইমানের কথা বললেই জঙ্গি, কোরআনের কথা বললেই জঙ্গি, ঠিক না বেঠিক?
কোরআনের কথা বললেই, কোরআনের কথা বললেই তারা জঙ্গি, কোরআনের কথা বললেই তারা কি হয়ে যাইত জানেননি?
কোরআনের কথা বললেই, কোরআনের কথা বললেই তারা জঙ্গি, কোরআনের কথা বললেই তারা কি হয়ে যাইত জানেননি?
তারা রাজাকার হয়ে যাইত।
তারা রাজাকার হয়ে যাইত।
এখন আর কেউ রাজাকার বলে না, কেউ আর জঙ্গি বলে না, কেউ আর বলে না এরা জঙ্গি, কেউ আর বলে না রাজাকার।
এখন আর কেউ রাজাকার বলে না, কেউ আর জঙ্গি বলে না, কেউ আর বলে না এরা জঙ্গি, কেউ আর বলে না রাজাকার।
এই সরকার এই 15 বৎসর কোরআনী কথা যেন আমরা না বলতে পারি, এই জন্যই আমাদেরকে জঙ্গি আখ্যায়িত করেছে, রাজাকার আখ্যায়িত করেছে, ঠিক না বেঠে?
এই সরকার এই 15 বছর কোরআনের কথা যেন আমরা না বলতে পারি, এই জন্যই আমাদেরকে জঙ্গি আখ্যায়িত করেছে, রাজাকার আখ্যায়িত করেছে, ঠিক না বেঠে?
আল্লাহ পাক বলে রাখ,
আল্লাহ পাক বলে না,
ক্ষমতা চিরদিন কারো জন্য থাকে না।
ক্ষমতা চিরদিন কারো জন্য থাকে না।
আল্লাহ বলে আমি যেদিন ধরবো সেদিন ছাড়বো না।
আল্লাহ বলে আমি যেদিন ধরবো সেদিন ছাড়বো না।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার ধরা বড় শক্ত ধরা, আমি যখন ধরি আর যাইতে পারবি না।
আমার ধরা বড় শক্ত ধরা, আমি যখন ধরি আর যাইতে পারবি না।
তোরা তো আজকে আমাদেরকে জেলখানায় ঢোকাও।
তোরা তো আজকে আমাদেরকে জেলখানায় ঢোকাও।
জানেননি এই কোরআনে যারা কোরআনের পথে ছিল, কোরআনের কথা বলতো, তাদেরকে শুধুই জেলখানায় পড়ে নাই, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, ঠিক না বেঠিক?
জানেননি এই কোরআনে যারা কোরআনের পথে ছিল, কোরআনের কথা বলতো, তাদেরকে শুধু জেলখানায় ভরে নাই, তাদেরকে ফাঁসির কাছে ঝুলাইছে, ঠিক না বেঠে?
ভাইরা আমার, আজকে দুঃখ ভরা কণ্ঠ নিয়ে বলতে হয়, আমার বাড়ির শেরপুর ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্টে একজন মহান নেতা ছিল, আপনারা জানেন কিনা জানি না, শহীদ কামারুজ্জামান ভাই।
ভাইরা আমার, আজকে দুঃখ ভরা কণ্ঠ নিয়ে বলতে হয়, আমার বাড়ির শেরপুর ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্টে একজন মহান নেতা ছিল, আপনারা জানেন কিনা জানি না, শহীদ কামারুজ্জামান ভাই এত বড় একজন লোক ছিল, মহান ব্যক্তিত্ব ছিল।
এত বড় একজন লোক ছিল, মহান ব্যক্তিত্ব ছিল। আমরা শেরপুরের মানুষ, তার কোনোদিন কোনো দোষ তার পাই নাই।
আমরা শেরপুরের মানুষ, তার কোনোদিন কোনো দোষ তার পাই নাই।
ওই লোকটাকে বিনা অপরাধে যুদ্ধ অপরাধী বানাইয়া লোকটাকে জনমের মতো ফাঁসি দিয়ে দিছে।
ওই লোকটাকে বিনা যুদ্ধ অপরাধী বানাইয়া লোকটাকে জনমের মতো ফাঁসি দিয়ে দিছে।
বলেন না, কিয়ামতের ময়দানে এই সব কিছুর বিচার হবে।
বলেন না, কিয়ামতের ময়দানে এই সব কিছুর বিচার হবে।
এই বিচার থেকে যারা তোমরা 15 বছর এই ক্ষমতায় ছিলা, কেউ তোমরা বাঁচতে পারবা না।
এই বিচার থেকে যারা তোমরা এই ক্ষমতায় ছিলা, কেউ তোমরা বাঁচতে পারবা না।
বিনা দোষে মানুষগুলারে ফাঁসির কাস্টে ঝুলাইছো, ঠিক না বেটি?
বিনা দোষে মানুষগুলারে ফাঁসির কাছে
তাদের কি দোষ ছিল?
তাদের কি দোষ ছিল?
আল্লামা সায়েদের কি দোষ ছিল?
আল্লামা সাঈদীর কি দোষ ছিল?
হ্যাঁ, আল্লামা সায়েদের কি দোষ ছিল?
হ্যাঁ, আল্লামা সাঈদীর কি দোষ ছিল?
মতিউর রহমান নিজামীর কোন দোষ ছিল?
মতিউর রহমান নিজামীর কোন দোষ ছিল?
কেন তোমরা ফাঁসি দিলা?
কেন তোমরা ফাঁসি দিলা?
কি দোষ ছিল?
কি দোষ ছিল?
তোমরা কিয়ামত পর্যন্ত জবাব দিতে পারবা না।
তোমরা কিয়ামত পর্যন্ত জবাব দিতে পারবা না।
আল্লাহ পাক জবাব দেয় জানেননি?
আল্লাহ পাক জবাব দেয়, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক জবাব দেয়, এ দুনিয়ার মানুষ শোনো, যারা জিহাদ করেছে, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে, তাদেরকে কেন নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাদের কোনো দোষ নাই।
আল্লাহ পাক জবাব দেয়, এ দুনিয়ার মানুষ শোনো, যারা জিহাদ করেছে, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে, তাদেরকে কেন নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাদের কোনো দোষ নাই।
আল্লামা শহীদ সাঈদী রহমতুল্লাহ আলাইহির কোনো দোষ নাই, নিজামীর কোনো দোষ নাই, মামুনুল হক সাহেবের কোনো দোষ নাই, এই দেশের আলেম ওলামার কোনো দোষ নাই।
আল্লামা শহীদ সাঈদী রহমতুল্লাহ আলাইহির কোনো দোষ নাই, নিজামীর কোনো দোষ নাই, মামুনুল হক সাহেবের কোনো দোষ নাই, এই দেশের আলেম ওলামার কোনো দোষ নাই।
দোষ হলো একটাই, তারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনছে, ঠিক না বেঠি?
দোষ হলো একটাই, তারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনছে, ঠিক না?
দোষ একটাই।
দোষ একটাই, হক কি জেলখানায় জানেননি?
আল্লামা মামুনুল হক কি দোষে জেলখানায় পড়লো জানেননি? সেই দিন একটা ভিডিও দেখলাম, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির নাতি মাহাদি হুসাইন সাঈদী ভিডিওর ভিতরে বলল, আহারে, দীর্ঘ 13টি বছর অপেক্ষা করেছিলাম, আমার দাদা কোন দিন জানি বাড়িতে আসবে, আমারে দাদু দাদু বলে ডাকবে, আমাকে দোস্ত বলে ডাকতো।
সেই দিন একটা ভিডিও দেখলাম, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির নাতি মাহাদি হুসাইন সাঈদী ভিডিওর ভিতরে বলল, আহারে, 13টি বছর অপেক্ষা করেছিলাম, আমার দাদা কোন দিন জানি বাড়িতে আসবে, আমারে দাদু দাদু বলে ডাকবে, আমাকে দোস্ত বলে ডাকতো।
দীর্ঘ 13টি বছর অপেক্ষা করলাম, কিন্তু আমার অপেক্ষা শেষ হয়ে গেল, আমার দাদা তো আর জীবনে কোনোদিন আমার কাছে আসবে না।
দীর্ঘ 13টি বছর অপেক্ষা করলাম, কিন্তু আমার অপেক্ষা শেষ হয়ে গেল, আমার দাদা তো আর জীবনে কোনোদিন আমার কাছে আসবে না।
ভাইরা, কোন দোষে সাইদিকে এইভাবে পরিকল্পনা ভাবে সাইদিকে কেন মারা হইল, কি দোষ ছিল?
ভাইরা, কোন দোষে সাইদিকে এইভাবে পরিকল্পনা ভাবে সাইদিকে কেন মারা হইল, কি দোষ ছিল?
আল্লাহ পাক বলে এদের কোনো দোষ ছিল না।
আল্লাহ পাক বলে এদের কোনো দোষ ছিল না।
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
তাদের দোষ ছিল একমাত্র, তারা আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে।
তাদের দোষ ছিল একমাত্র তারা আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে।
কোরআন যদি বন্ধ করতে চাও তাহলে সাইদিকে মারতে হবে, কোরআন যদি বন্ধ করতে চাও মামুনুল হকরে ফাঁসির ভিতরে ঝুলাইতে হবে, মামুন সাহেব জেলখানায় বন্দী করতে হবে।
কোরআন যদি বন্ধ করতে চাও তাহলে সাইদিকে মারতে হবে, কোরআন যদি বন্ধ করতে চাও মামুনুল হককে ফাঁসির ভিতরে ঝুলাইতে হবে, মামুন সাহেব জেলখানায় বন্দী করতে হবে।
কোরআন যদি আটকাইতে চাও, এই দেশে লক্ষ লক্ষ ওলামা একরাম কোরআনী কথা বলে, এদের সবাইকে জেলখানায় ভরতে হবে।
কোরআন যদি আটকাইতে চাও এই দেশে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম কোরআনের কথা বলে, এদের সবাইকে জেলখানায় ভরতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
জঙ্গি নাম দেওয়া হবে।
জঙ্গি নাম দেওয়া হবে, জঙ্গি নাম দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে যারা জেলে পড়ছে, বলেন তো তাদের বিচার কি বাংলার জমিনে হবে?
জঙ্গি নাম দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ ওলামা একরামকে যারা জেলে পড়ছে, বোঝেন বলেন তো তাদের বিচার কি বাংলার জমিনে হবে না?
হবে, তাদের বিচার হবে।
তাদের বিচার হবে।
আপনারা কি বিচার চান?
আপনারা কি বিচার চান?
কে কে চান হাত তোলা করে নারে তাকবীর।
লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রু হুঁশিয়ার সাবধান। লিল্লাহে তাকবীর।
ভাইয়েরা আমার, তারা মনে করেছিল জামাত ইসলামের কেন্দ্রীয় 11 জন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা মনে করেছিল এই 11 জনকে ফাঁসি দিলে ইসলাম মিটে যাবে, ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
এই 11 জনকে ফাঁসি দিলে, মামুন সাহেবকে জেলের ভিতরে নিলে, বড় বড় আলেমগুলারে জেলখানায় নিলে বুঝি ইসলাম দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ বলে না না না, তোদের পরিকল্পনা বাস্তবায়ন হবে না।